আওয়ামী লীগের সঙ্গে জামায়াতে ইসলামীর আতাত হয়েছে বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বুধবার চট্টগ্রামে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আব্দুল্লাহ আল নোমানের স্মরণে শোক সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি।
যারা বলেন জামাতে ইসলামী দেড় দশক আওয়ামী সন্ত্রাসীদের সাথে আতাত করে রাজনীতি করছে, তাদের উদ্দেশ্যে বলছি, জামাতে ইসলামী যদি আওয়ামী সন্ত্রাসীদের সাথে দেড় দশক আতাত করে রাজনীতি করে থাকে, তাহলে তাদের প্রথম সারির নেতৃবৃন্দুর কারোর তো ফাঁসি হওয়ার কথা না। দুই নম্বরে, জামাতে ইসলামী যদি আওয়ামী সন্ত্রাসীদের সাথে আতাত করে থাকে, তাহলে তো তাদের বৈধ নিবন্ধন এই দেড় দশকে বাতিল করবার কথা না। তিন নম্বরে, জামাতে ইসলামী যদি আওয়ামী সন্ত্রাসীদের সাথে দেড় দশকে আতাত করে থাকেন, তাহলে হাসিনা পড়ে যাবার আগে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করবার কথা না। জামাতে ইসলামী নিয়ে, শিবির নিয়ে আপনারা কেন মিথ্যাচার করছেন? এত প্রপাগান্ডা কেন ছড়াচ্ছেন? জামাতে ইসলামী এবং শিবিরের প্রতি আপনাদের এত তো শত্রুতা কিসের? স্বাধীন দেশ, গণতান্ত্রিক নাগরিক আপনি, জামাতে ইসলামী যারা করে, শিবির যারা করে তারাও তো আপনারা আপনাদের মতের রাজনীতি করতে পারলে জামাতে ইসলামী এবং শিবির কেন এই স্বাধীন দেশে গণতান্ত্রিক দিক থেকে তারা তাদের দলীয় রাজনীতি করতে পারবে না? আপনারা যা শুরু করছেন ভাই, আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। এগুলি দেশের মানুষ আর মোটেও খায় না। দেড় দশকের জালিমদের জিকির ছিল জামাত শিবির, শিবির জামাত। তারা স্লোগান দিত, একটা একটা শিবির ধর ধইরা ধইরা জবাই কর। জামাত শিবিরের ঠিকানা এই বাংলায় হবে না। জামাত শিবিরের আস্তানা পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও। এগুলি তো দেড় দশকের জালিমদের জিকির ছিল। তারা বক্তৃতায় শুরু করত জামাত শিবির নিয়ে, বক্তৃতায় শেষ করত জামাত শিবির নিয়ে। আবার এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেম কাজটা আপনারাও হাতে নিয়েছেন। তারাও যেভাবে জামাত শিবিরকে নিয়ে মিথ্যাচার করেছে, প্রপাগান্ডা ছড়িয়েছে, জামাত শিবিরের বিরুদ্ধে সবসময় তারা লাগাবাজা করেছে, ঠিক সেই সেম কাজটি আপনারাও শুরু করেছেন। মনে রাখবেন, জামাতে ইসলামী এবং শিবিরের বিরুদ্ধে যারাই অবস্থান নিয়েছে কারোর পরিণতি কিন্তু ভালো হয়নি। ইনশাল্লাহ সামনে আপনাদেরও পরিণতি ভালো হবে না ইনশাল্লাহ।